যন্ত্রণাদায়ক পরিস্থিতির ওপর দাঁড়িয়ে আপনাদেরকে এই কথাগুলো বলছি আপনারা জানেন দেখেছেন যে মুর্শিদাবাদ জেলায় পরপর দুটি অর্ডার একটা এসছে ইকোনমিক্যালি উইকার সেকশানকে সার্ভে করার জন্য একটা অর্ডার এসছে আর তার সঙ্গে সঙ্গে আপনার যেটা ফারাক্কার এস করেছেন যে উচ্চমাধ্যমিক গার্ড দেওয়ার জন্য করেছেন আমি অন্তত পক্ষে মনে করি আপনারা যারা এই ভিডিওটা দেখবেন পরবর্তীতে যারা লাইনে এসছেন তারা তো দেখছেনি আর যারা পরবর্তীতে দেখবেন তাদের কাছে আমি একটু সামান্য একটু আলোচনা করব সেটা হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে রাজ্যের শিক্ষকরা যখন তাদের ন্যায্য ন্যায়সঙ্গত দাবি বেতন বৃদ্ধির দাবি সেই দাবি থেকে আন্দোলন করে আলোচনা আলাপ আলোচনা সমস্ত আলোচনা সদর্থক আলোচনা করে যখন কিনা ফাইলটা নবান্নে পৌঁছেছে সেই নবান্নে কোনো এক আধিকারিকের কাছে সেই ফাইলটা আটকে রয়েছে সেই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদেরকে সায়স্তা করার জন্য কোন ভাবেই তাদের দাবিটাকে মেনে নেওয়া হবে না যাতে করে মানতে না হয় তার জন্য মুর্শিদাবাদ জেলাকে দিয়ে শুরু করেছেন যেখানে সবচেয়ে বেশি সংখ্যক পার্শ্ব শিক্ষক কাজ করছেন তাদেরকে বলা হচ্ছে ইকোনমিক্যালি উইকার সেকশনকে চিহ্নিত করতে হবে আর এই চিহ্নিতকরণের কাজটা এতটাই কঠিন কাজ যেখানে তার বাড়ি কতটুকু জমির ওপরে বাড়ি রয়েছে কতটুকু জমির ওপরে তার মানে বাড়িটা আছে বাড়ির বৈর্ঘ্যপস্থ কতটা টোটালটা টোটো করে হিসাব নিকাশ করে তাদেরকে ফর্মগুলো পূরণ করতে হবে তাদের ক্রাইটেরিয়া পূরণ করতে হবে সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে মুর্শিদাবাদ জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তথা ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার হুটহাট করে পাঁচশো শিক্ষকদের ওপর করে দিলেন এটা আমরা দেখলাম ফারাক্কার এসআই তিনি করছেন উচ্চ মাধ্যমিকের এগারো ক্লাসের সেমিস্টার পরীক্ষায় পাঁচশ্ব শিক্ষকদেরকে গার্ড দেওয়ার নিদান দিলেন খুব সুন্দর কথা কিন্তু বলবো এই অধিকারটুকু কি আপনার আছে যদি না থেকে তাহলে আপনি করলেন কিভাবে কার নির্দেশে কার অঙ্গুলি হেলনে এগুলো করছেন সেটা কিন্তু আমাদের বলার জায়গা রয়েছে আমরা পরিষ্কার করে বলছি আজকের আমরা রাজ্যব্যাপী গুগল মিটের সিদ্ধান্ত নিয়েছি যে আগামী কালকে থেকে কালকে থেকে শিক্ষা বহির্ভূত শিক্ষা বহির্ভূত কোনো অর্ডার আমরা মানতে বাধ্য নই যতক্ষণ পর্যন্ত না আমাদের বেতন বৃদ্ধি হচ্ছে করবেন। একমাত্র কোন নির্দেশ করতে পারেন যে এই কাজটা করুন অর্থাৎ মাননীয় এসপিডি তিনি বকলমে নির্দেশ করবেন আর নির্দেশ করার সঙ্গে সঙ্গে সেই নির্দেশ আমাদেরকে পালন করতে হবে এমনটা নয় কিন্তু কারণ মারনিযা এসপিডি একমাত্র এসপিডি আধিকারিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তিনি যদি এক তিন দু হাজার চব্বিশের অর্ডারটাকে ম্যাচিং অর্ডার হিসেবে করে দিতেন তাহলে আমাদের আর কোনো ফাইলের প্রয়োজন হতো না উনি করেননি উনি পরিষ্কারভাবে বলেছিলেন তখন দাম্ভিকতার সঙ্গে বলেছিলেন যে আমি থাকতে কোনো কাজ করতে দেব না এতদিন তিনি আমাদেরকে ফাইলের নকশা দেখিয়ে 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 এখন তিনি অর্ডার করছেন ইকোনমিক্যালি উইকার সেকশনকে চিহ্নিত করার অর্ডার যে কাজের জন্য যতটা ফুয়েল দরকার হবে এ প্রান্ত থেকে সে প্রান্ত যাওয়ার জন্য যে ফুয়েল দরকার হবে সে ফুয়েল ফুয়েল কি প্রোভাইড করবেন যে মাননীয় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মুর্শিদাবাদ করবেন কি আজকে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট করছেন আগামীকালকে কি করবেন আগামী কালকে হ্যাঁ নুরুল আফসার বাদদা আপনি ঠিকই বলেছেন সদার্থক আলোচনা সদর্থ কি রয়েছে এখনো ফাইলটা আটকা পড়ে রয়েছে ডিস্টার্ব করবেন না পরবর্তীতে জানবেন আর ইনসাল্ট করবেন না চেষ্টা করুন কেউ যদি চেষ্টা করে তাকে সহযোগিতা করুন সহযোগিতা যদি না করেন চুপচাপ বসে থাকুন বসে থাকতে না পারলে নিজের পিঠটা চুলকান যদি সেটাও না পারেন তাহলে আপনি একদম বিবস্ত হয়ে নাচুন সমাজে আপনার দেখুক নাচুনটা তাহলে আমি যেটা বলতে চাইছি যে একদম আগামী কালকে থেকে যে অর্ডারটা প্রকাশিত হয়েছে সেই প্রকাশিত অর্ডারটাকে অ্যাভয়েড করা কারণ কারণ আমরা যতক্ষণ পর্যন্ত বেতন বর্ধিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো অর্ডার কার্যকর করতে বাধ্য নই এটা একদম পরিষ্কার কথা এই ভিডিওটা আপনারা যতজনের কাছে পারবেন ফরওয়ার্ড করবেন এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ মাধ্যমিকের গার্ড দেওয়ার অধিকার পার্শ্ব শিক্ষকদের নেই কিন্তু উচ্চ মাধ্যমিকের সেমিস্টার পরীক্ষায় যারা গার্ড দিচ্ছেন তারা একটি চিন্তা করবেন আর যাদের নির্দেশ দেওয়া হচ্ছে যে আপনারা এগারো ক্লাসের সেমিস্টার পরীক্ষায় তাদেরকে বলি আপনার কোনো অধিকার আছে কি পাঁচশো শিক্ষকদের দশম দশম শ্রেণীর মানের পরীক্ষায় তাদের গার্ড না দাঁড়িয়ে তাদেরকে অপমানিত করে লাঞ্ছিত করে স্কুল থেকে বের করে দিয়ে স্কুলের বাইরে বাইরে থেকে লজ্জাজনক পরিস্থিতি তৈরি করে তাদেরকে আপনারা অব্যাহতি দেন কিন্তু স্বাভাবিকভাবে অব্যাহতটুকুও দেন না সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে এগারো ক্লাসের বা পরীক্ষায় আপনারা কেউ সহযোগিতা করবেন না যদি কেউ করে থাকেন করবেন আপনার ব্যাপার কিন্তু বিষয়টা দেখবেন এটা সম্পূর্ণ আমাদের রাজ্যগত সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটা আপনার উপর দেওয়া এবং আগামী দিনে আমরা আন্দোলনে লাগাতার আন্দোলনে যাচ্ছি তার জন্য আগাম আপনাদেরকে বার্তা জানিয়ে দেওয়া আপনারা সবাই সুস্থ থাকুন ভালো থাকুন কিন্তু কালকে থেকে কোনো শিক্ষা বহির্ভূত কোনো কাজ আপনারা করবেন না এই আহ্বান রেখে সকলের সুস্থতা কামনা করে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানি আমি আমার বক্তব্য শেষ করছি